আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আসলে বাংলাদেশের মানুষ, যদিও বাংলাদেশের আলেম ওলামা বা বিভিন্ন দেশের মুসলিমরা খুব খুশি হয়েছিল একটি ঘটনা দেখে যে ভারতে একটি বাবরি মসজিদ নির্মাণ হচ্ছে এবং ভারতের বাবরি মসজিদের সাথে সম্রাট বাবরের যেই ঐতিহ্য জড়িয়ে রয়েছে সেই সকল বিষয়কে এবার সামনে এনেছেন ভারতের একটি গোষ্ঠী, যারা চাইছেন না যে সেখানে একটি বাবরি মসজিদ নির্মাণ হোক। দর্শক, ভারতের সাধারণ জনতার ভিতরে যেই আনন্দ, যেই বা মানে তাদেরকে যেভাবে আনন্দ উৎফুল্ল দেখা গিয়েছিল যে বাবরি মসজিদ নির্মাণের ক্ষেত্রে ভারতে যেই ভূমিকা দেখিয়েছে, মানে মাত্র তিন দিনে বাবরি মসজিদের সম্পূর্ণ টাকা কালেকশন হয়ে গিয়েছে। এটা ভাবার বিষয়। তিনশো কোটি টাকার একটা প্রজেক্ট, সেটা কিন্তু অলরেডি মানে টাকা পয়সার সব কিছু ম্যানেজ হয়ে গেছে এর মধ্যে, আমরা যতটুকু জানতে পেরেছি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ভারতের এক শ্রেণীর আলেম এটার চরম বিরোধিতা করছেন এবং কেউ কেউ মনে করছেন এটা হুমায়ুন কবিরের ব্যক্তিগত একটা প্রজেক্ট, ঠিক আছে, তিনি রাজনৈতিকভাবে জনগণের কাছে পরিচিত হওয়ার জন্য নিজের ব্যক্তিগত প্রজেক্টটাকে রাষ্ট্রীয়ভাবে পরিচিতি লাভ করানোর জন্য এবং সেখানকার পশ্চিমবঙ্গের সাধারণ মুসলমানের সিম্প্যাথি অর্জন করার জন্য তিনি এই কাজটি করেছেন, এমনটা অনেকে মন্তব্য করেছেন এবং সেখানকার আলেমরাও মন্তব্য করেছেন। তারা বলছেন যে মানে সে অন্য কোথাও কেন করলো না, পশ্চিমবঙ্গতেই কেন, যেখানে মানে সেখানকার জনগণ সাধারণ যারা আছে তারা নিরিবিলি ছিল, তাদের ভিতরে কোনো দ্বন্দ্ব কলহ কিছু ছিল না, কিন্তু সেখানকে সেখানে মানুষের মধ্যে একটা বিভক্তি সৃষ্টি করার জন্য তিনি এই কাজটি করেছেন, এমনটা মন্তব্য করেছেন। তবে অনেকেই কিন্তু প্রশংসায় ভাসিয়েছেন যে ভারতে বাবরি মসজিদ নির্মাণ হওয়ার ক্ষেত্রে তারা যেই মানে আগ্রহ দেখিয়েছে এবং সেখানকার নারী পুরুষ সকলে মিলেমিশে একাকার হয়ে এই বাবরি মসজিদ নির্মাণ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে এবং সেটিতে তারা সফলও হচ্ছে। আমরা জানি ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে, বাবরি মসজিদের কাজ একেবারেই শুরু হয়ে গিয়েছে। এটি আর থামার মতো নয়, যদি যা কিছুই হোক না কেন। এর মধ্যে কিন্তু আবুল কালাম সাহেব তিনি এর মধ্যে জানিয়ে দিয়েছেন যে যে কোনো মূল্যে সেখানে এটি হবে, তাতে যত বড় বাধাই আসুক না কেন সকল বাধা উপেক্ষা করার মানে সব ধরনের উপেক্ষা করার, সকল বাধা উপেক্ষা করার সব ধরনের প্রস্তুতি তার রয়েছে। এবং আমরা ইতিমধ্যে জেনেছি মমতা ব্যানার্জি তার দল থেকে কিন্তু তাকে হুমায়ুন কবিরকে বহিষ্কার করেছেন এবং দল থেকে তার সর্বোচ্চ পদ ছিনিয়ে নেওয়া হয়েছে এবং সেটিতেও তিনি কোনো রকমের কোনো অসন্তুষ্ট বা কোনো রকমের মানে মানসিক চাপ তিনি ফিল করছেন না। দর্শক, ভারতের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সেখানকার সাধারণ জনগণ কোটি কোটি টাকা দিয়ে এই ঘরটি মানে এই বাবরি মসজিদ নির্মাণ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। বাবরি মসজিদ হচ্ছে মুসলমানদের জন্য একটা আবেগের জায়গা, বিশেষ করে ভারতীয় মুসলমানদের জন্য এটা একটা আবেগের জায়গা, চরম আবেগের জায়গা বাবরি মসজিদ। বাবরি মসজিদ সম্রাট বাবরকে কেন্দ্র করে নির্মাণ হওয়ার মানে বিষয়টি তুলে ধরে সেখানকার অন্যান্য ধর্ম ও জাতিগোষ্ঠীর যারা রয়েছেন তারা যে সকল প্রোপাগান্ডা ছড়াচ্ছে, সে সকল প্রোপাগান্ডা ছড়ানোর পিছনে বাংলা মানে ভারতের এক শ্রেণীর আলেমরা সর্বোচ্চ কাজ করে যাচ্ছেন। তবে তাদেরকে নিয়ে ইতিমধ্যে অনেকে অনেক কথা বলেছেন, তো আমি শুধু কয়েকটা কথা বলবো যে ভাই, বাবরি মসজিদ মানে মুসলমানদের একটা ঐতিহ্য যেটা ভারত সরকার কেড়ে নিয়েছিল। যদি তিনি এই যে আবুল কালাম এবং হুমায়ুন কবির তিনি যেই চেষ্টা করে যাচ্ছেন, তার চেষ্টাটা যদি সফল হয়, যদি ভারতে বাবরি মসজিদ আবার পুনরায় হয় এবং আগের বাবরি মসজিদের আদলেই হবে, শুধু মিনারটা একটু বড় হবে, সেটি তিনি জানিয়েছেন কিভাবে কিভাবে হবে। এবং বাবরি মসজিদের সাথে সংযুক্ত আরও কয়েকটি প্রজেক্ট রয়েছে, এই প্রজেক্টগুলোও তিনি উল্লেখ করেছেন কি কি প্রজেক্ট হবে। আমরা ইতিমধ্যে দেখেছি ভারতের বিভিন্ন ধনবান ধনকুবেরা তারা কিন্তু মানে দান করতে শুরু করেছেন বাবরি মসজিদের জন্য।
যেখানে সরকারি কোনো অর্থ বা সরকারি কোনো অনুদান সেখানে গ্রহণ করা হবে না। যেমনটি ভারতের মমতা বন্দ্যোপাধ্যায় তিনি করেছেন যে মমতা ব্যানার্জি তিনি সেখানকার রাম মন্দির নির্মাণ করার জন্য অনেক টাকা খরচ করেছেন এবং সরকারি অনেক টাকা পয়সা সে পাইয়ে দিয়েছিলেন। কিন্তু এখানে এই বাবরি মসজিদ নির্মাণ করার জন্য সরকারি কোষাগারের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে একটি টাকাও নেওয়া হবে না বলে জানিয়ে দিয়েছেন সরাসরি হুমায়ুন কবির সাহেব। তো আসলে সেখানকার টাকা কতটুকু কালেকশন হয়েছে আপনারা যদি জানেন, বাংলাদেশের থেকেও টাকা যাচ্ছে। এবং এরই মধ্যে সালমান খান, ভারতের যিনি জনপ্রিয় তারকা নায়ক সালমান খান, তিনি দশ কোটি টাকা, দশ কোটি রুপি অনুদান দিয়েছেন। এরপরে এরকমের আরও অনেকের কাছ থেকে শোনা গিয়েছিল কেউ বিশ কোটি রুপি, কেউ পনেরো কোটি রুপি, এভাবে দিতে দিতে এবং সেখানকার এই মানে টাকা, মানে এই আপনার বাবরি মসজিদ নির্মাণের জন্য টাকা গ্রহণ করার যেই অ্যাকাউন্ট তৈরি করা হয়েছিল, অ্যাকাউন্ট খোলা হয়েছিল, সেই অ্যাকাউন্ট প্রতিদিনই মানে তাদের লিমিট ক্রস করে যাচ্ছে, অর্থাৎ সর্বশেষ আর তারা টাকা নিতে পারছে না। তো ভারতের এমন পরিস্থিতিতেও কিছু কিছু আলেমরা যখন তাদের বিরোধিতা করে তখন আসলেই সেটি খুবই দুঃখজনক। আর এই দুঃখজনক বিষয়টি খুবই হতাশা এনে দেয় মুসলমানদের মনে, যে যেখানে মুসলমানরা সাহস করতেছে না সেখানে একজন নেতা তিনি সাহস করেছেন, তাকে বাহবা দেওয়া উচিত, তাকে সর্বোচ্চ সহযোগিতা করা উচিত। সেটি না করে আলেমরা তাকে বাধা দিচ্ছেন, তার বিরোধিতা করছেন। এটা নিছকই খারাপ একটি বিষয়। আপনারা সকলেই জানেন তিনি কিন্তু পার্লামেন্ট অবধি এবং সকল প্রশাসনিক মানে এই বাবরি মসজিদ নির্মাণ করতে গিয়ে তার হুমায়ুন কবির সাহেবের যেই রাষ্ট্রীয় মর্যাদা সেটিকে তুলে নেওয়া হয়েছে। শুধু তাই নয়, তাকে যেই সিকিউরিটি দেওয়া হয়েছিল সেই সিকিউরিটিও নাকি তুলে নেওয়া হবে এবং রাষ্ট্রীয় যে সুযোগ সুবিধা তিনি ভোগ করতেন দলীয় শৃঙ্খলা অমান্য করার কারণে তাকে যেহেতু দল থেকে বহিষ্কার করা হয়েছে, অতএব সেই সুযোগ সুবিধা থেকেও তাকে বঞ্চিত করা হচ্ছে হুমায়ুন কবির সাহেবকে। তো হুমায়ুন কবির সাহেব এই যে দল থেকে তাকে বঞ্চিত করা হচ্ছে, এতে তিনি বিচলিত কিনা? আসলে তিনি বিচলিত নয়। তিনি একটি লাইভে বলেছেন, একটি ভিডিওতে বলেছেন যে আমি এতে মোটেও বিচলিত নয়, বরং আমি আমার মতো করে চেষ্টা চাচ্ছি। এবং তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন মমতা মমতা ব্যানার্জিকে। তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে আগামী নির্বাচনে তিনি জয়লাভ করবেন এবং তার যেই দল তিনি গঠন করবেন, যেটি বাইশ তারিখে ঘোষণা হওয়ার কথা, সেই দল মানে দুইটি আসন নিয়ে এই মমতার কাছে গিয়ে হাজির হবে, এমনই তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। কিন্তু কেউ কেউ মনে করছেন যে তিনি তেমন জনপ্রিয় নয়, তারপরেও এত শক্তি, এত সামর্থ্য তার কোথা থেকে আসে? দর্শক, আপনারা সকলেই জানেন যে ভারতে মানে নির্বাচন আসলে বা নির্বাচনের পূর্বক্ষণেই এই হিন্দু মুসলিম একটা ব্যাপার চলে আসে, ঠিক আছে? মানে মুসলমানদের ভোটগুলো কাস্ট করার জন্য যে সকল প্রার্থীরা আছে তারা সব ধরনের চেষ্টা চালিয়ে যায়, সে যেই হোক না কেন। মমতা আছেন, তারপরে আছেন শুভেন্দু অধিকারী, তারপরে এই যে হুমায়ুন কবির, সকলেই মানে চাচ্ছে যে মুসলমানদের ভোটগুলা যেভাবে কাস্ট করা যায়, মুসলমানদের ভোটগুলা কিভাবে নিজের করে নেওয়া যায়, এর জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করে থাকেন। আর এটি মানে এই যে বাবরি মসজিদ, এটি নাকি তারই একটি অংশ। একজন আলেম বলেছিলেন যে রাজনৈতিকভাবে মানে রাজনৈতিক পরিচয় লাভ করার জন্য বাবরি মসজিদ নির্মাণ করা হচ্ছে, অর্থাৎ এটি মানুষ জানবে যে বাবরি ভারতের বর্তমান যেই পশ্চিমবঙ্গে বাবরি মসজিদ হচ্ছে এটি অমুকের তৈরি। এই বিষয়টিকে নিয়ে আর কি এরই মধ্যে বিভিন্ন আলোচনা সমালোচনা চলছে। তবে সে সে সকল আমার আলোচনা এবং সমালোচনার চলছে না, বিশ্লেষণ চলছে, তাও চলছে। পরবর্তীতে আসলে মূলত জানা যাবে, কোনো কিছুই কিন্তু গোপন থাকে না, শেষ পর্যন্ত সবকিছু প্রকাশ পেয়ে যায়। অর্থাৎ শেষ পর্যন্ত জানা যাবে যে এটি আসলে তাদের কোনো কৌশল কিনা, নাকি সত্যি সত্যি বাবরি মসজিদের জন্য তিনি নিবেদিত প্রাণ ছিলেন, সেটি কিন্তু কিছুদিনের মধ্যেই জানা যাবে। হুম, সত্য কখনো গোপন থাকে না। যদি হুমায়ুন কবির সাহেব এই বাবরি বাবরি মসজিদ নিয়ে কোনো রাজনীতি করতে চান, সেটি জনগণের সামনে চলে আসবে, আর তখন মানুষ জানতে পারবে, আর তখন মানুষ জানতে পারলে মানুষ তাৎক্ষণিক ব্যবস্থাও নিতে পারবে বলে ধারণা রয়েছে। তো দর্শক, আমি শুধু এতটুকুই বলবো যে মসজিদ বানানো এটা খারাপ কিছু নয়, এবং ভারতের মতো জায়গাতে একটা মসজিদ নির্মাণ, বিশেষ করে বাবরি মসজিদ, যেখানে মানুষের জনসাধারণের একটা ইতিহাস, একটা ঐতিহ্য, মুসলমানদের একটা ঐতিহ্য, এমন ঐতিহ্য যেন যুগ যুগ ধরে টিকে থাকে, সেজন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি আমরা আমাদের জায়গা থেকে। এবং ভারতের যারা মুসলমান রয়েছে আপনাদেরকে, আমরা যেহেতু বাংলাদেশ থেকে আমি বলছি কথাগুলা, আমরা বাংলাদেশের মানুষ শুধু নয়, বা সব মুসলিম রাষ্ট্র থেকে আপনাদেরকে এই বাবরি মসজিদ নির্মাণ করার জন্য সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছে। তার মানে বোঝা বোঝাই যাচ্ছে প্রবাসীরা বিশেষ করে ভারতের প্রবাসীরা, প্রবাসী মুসলিম যারা আছেন তারা বলছেন যে ভারতের বাবরি মসজিদ নির্মাণ করার জন্য প্রয়োজন এক মাসের বেতন তারা দিয়ে দিবে। মানে মানুষের যেই একটা আনন্দ, মানুষের যে একটা উৎফুল্ল, এটা আসলে না দেখলে বিশ্বাস করার মতো নয় দর্শক। এমন একটি অবস্থায় দাঁড়িয়েছে। তো আমি সকলের কাছে অনুরোধ রাখবো, যারা বাবরি মসজিদে দান সহযোগিতা করতে চান, বাবরি মসজিদে যারা অনুদান পাঠায় তাদের সাথে যোগাযোগ করে এরপরে সেখানে অনুদান পাঠাবেন। আপনাদের কাছে অনুরোধ থাকছে, কোনো ব্যক্তির হাতে অর্থ দিয়ে প্রতারিত হবেন না কেউ। এরই মধ্যে বিভিন্ন জায়গাতে বাবরি মসজিদের নামে টাকা তোলা হচ্ছে এবং সেই টাকা বাবরি মসজিদের অ্যাকাউন্টে যাচ্ছে না, ফান্ডে যাচ্ছে না, বরং যার যার পকেটে যাচ্ছে। এজন্য সঠিক মানে পথ কোনটি, কিভাবে বাবরি মসজিদ নির্মাণের জন্য টাকা পাঠানো যায় সঠিকভাবে, সেটি সঠিক তথ্য না জেনে কেউ কোনো ধরনের অর্থ লেনদেন কারোর সাথে করবেন না। এটা হচ্ছে অনুরোধ, এটা আমার অনুরোধ নয়, হুমায়ুন কবির সাহেবের অনুরোধ, ঠিক আছে? আর ভারতের এই বাবরি মসজিদের জন্য সকলে দোয়া করবেন যেন কাজটি সঠিকভাবে হতে পারে এবং যারা এর পিছনে বাধা দিতে চাচ্ছে তাদেরকে যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করে, ঠিক আছে? তো দর্শক সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে আমাদের সাথে থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।